ঈদের চাইতে বেশি খুশি হচ্ছে মেয়েরা যখন ঈদের পরদিনই বাবার বাড়ি বেড়াতে যায়, এর চাইতে বড় খুশি কিন্তু আর কিছুই হতে পারে না। দুইটা আনন্দ মিলেমিশে একদম একাকার হয়ে যায়। আর বেড়াতে যেয়ে কিন্তু অনেক খাওয়া দাওয়া হয়। আমার ভাগ্য কিন্তু অনেক ভালো, আমি কিন্তু ঈদের দিনে মায়ের সাথে দেখা করতে পেরেছিলাম। আর 2-3 দিন পর আবার মামার বাড়ি চলে আসলাম। অনেক আনন্দ হলো, ঘোরাঘুরি হলো, সবই থাকছে আজকের ব্লগে।
কই যাবা? হ্যাঁ, নানি বাড়িতে যাবা?
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলে মেয়েকে রেডি করে দিয়েছি আর নিজেও তৈরি হয়ে গেছি। এখন চলে যাব মামার বাড়ি। আমার শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়ি বা মামার বাড়ি কোনোটাই কিন্তু বেশি একটা দূরে নয়, তো গাড়ি দিয়ে নেমে একটু হাঁটাহাঁটি করলে চলে যেতে পারি, 10 মিনিটের মতো সময় লাগে। তো এই তো চলে আসছি। আর এসে আমার মেয়েকে নিয়ে সবাই একটু করছিল, আদর যত্ন করছিল। তারপর আপেল মালটা কেটে দিল মামাতো বোন, সেগুলো খেয়ে নিচ্ছিলাম। আর মামা এখানে কিছু বাজার করে এনেছিল, সবজি, তারপর পোলার চাল, ডাল, এগুলো আমি বের করে নিচ্ছিলাম। আর আমার ছোট মামি কিন্তু আবার বিড়াল পালন করে। এই যে বিড়ালগুলো দেখতে আমার কাছে খুবই কিউট লাগে, আমি কিন্তু আসলে এই বিড়ালগুলো দেখার জন্য চলে যাই। কার কার এরকম বিড়াল পছন্দ জানাবেন। আর এদিক দিয়ে মামাতো বোনের সাথে ফাজলামো করছিলাম যে আমি কত বড় লোকমা দিয়ে ভাত খেতে পারি। আসলে ভাত ছাড়া কিন্তু আমরা কিছুই বুঝি না। সকালবেলা আসছি, তা আপেল মালটা খেয়ে আবার কিছু ভাত খেয়ে নিলাম শুটকির তরকারি দিয়ে। আর এদিক দিয়ে একটি বড় শোল মাছ এনেছে, ভিডিওতে ছোট দেখা গেল কিন্তু মাছটা খুবই বড় ছিল। এই শোল মাছটাকে রান্না করা হবে। এই যেগুলো মেথি, মেথি দিয়ে কে কে শোল মাছ খেয়েছেন জানাবেন কমেন্ট করে। কিন্তু আমি কিন্তু কখনোই খাইনি, আজকে প্রথম খাবো। দুইটি খাবার, একটা হচ্ছে মেথি দিয়ে শোল মাছ দিয়ে, আরেকটা হচ্ছে সাজনা দিয়ে রুই মাছ দিয়ে। এই দুইটাই কিন্তু আমার কাছে আজকে নতুন আইটেম। এই মেথিটা কিন্তু আমি কখনোই খাইনি, পাশের বাড়ি রান্না করলে শুধু ঘ্রাণটাই পেতাম। গ্রানটা কিন্তু ভীষণ সুন্দর। আর আমার মামি কিন্তু লাল লাল করে একদম মশলা কষিয়ে তারপর মাছটাকে কষিয়ে এখন মেথিটাকেও দিয়ে দিল। আমাদের গ্রামীণ রান্না বলতে এরকম, আর মাটির চুলা রান্না কিন্তু খুবই মজা হয়। আমরা লাল লাল ঝাল ঝাল না হলে মনেই হয় না যে কিছু খেয়েছি। আর এখানে ছোট মাছ চচ্চড়ি করা হবে, তার জন্য মামি বেগুন কেটে নিচ্ছিল। ছোট মাছ তার জন্য ছোট ছোট করে চিকন চিকন করে বেগুনটাকে কেটে নিবে। আর এদিক দিয়ে রুই মাছটাকেও ভেজে নিচ্ছিল। মানে দুই মামি হাতে হাতে সবকিছু করে ফেলতেছে। আর এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সবকিছু দিয়ে হাতে মেখে একদম মাছটাকে তারপর চুলায় উঠিয়ে দেওয়া হবে। এরকমভাবে হাতে মেখে কিন্তু মাছ রান্না করলে খুবই মজা লাগে। এটা ছিল চাপিলা মাছ, আপনারা কি মাছ নামে চিনেন কমেন্ট করে জানাবেন। আর এখনও আমার সাথে যারা আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আপনাদের একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। এই তো মাছগুলোকে সুন্দর করে কুটে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর উপরে দিয়ে এখন হাতে আলতোভাবে মেখে নিবে, বেশি জোটাজুটি করা যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। আর সামান্য একটু পানি দিয়ে দিবে। আর এতে দেখুন এখনই কতটা সুন্দর লাগতেছে। আর এদিক দিয়ে তো রুই মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে রান্না করা হয়ে গেছে একদম কমপ্লিট। আজকে দুইটা রান্না কিন্তু আমার কাছে নতুন, তো খেয়ে দিয়ে তারপর আপনাদেরকে বলবো যে রান্নাগুলো কেমন হলো। আর এখানে একটি করমচা গাছ, আমি ছোটবেলা থেকে দেখে আসছি এই গাছটা। এই করমচা ফল কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে, কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর দেখুন এই তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজকে প্রথম দিন আসলাম, তার জন্য আজকে মাছ ভাতি খাবো, তারপর আরো আরো খাবার আছে সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো আমার ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো এই তো দুপুরবেলা খাবার দাবার চলে আসছি। সবাই বলছিল মেথি খাবে না, তিতা লাগবে, কিন্তু সবাই মেথি দিয়ে খেতে বসে গেছে, ছোট বাচ্চারা সবাই নিয়েছে। আর এদিক দিয়ে আমার এক বোন রানটা ছিঁড়তে পারছিল না, মুরগি তো আমি ছিঁড়ে দিলাম। আর পাশাপাশি আমার ছেলেকেও খাইয়ে দিচ্ছিলাম। আর এখন মামি আমাকে তরকারি দিচ্ছিল। আমি বলতেছিলাম যে অল্প অল্প করে দিতে, খেতে পারবো না, কিন্তু দেখলাম যে শেষমেশ এই মেথিটা কিন্তু দারুণ হয়েছে। আপনারা যারা খাননি এইভাবে ইলিশ মাছের মাথা দিয়েও খেতে পারেন বা এই যে শোল মাছ দিয়েও খেতে পারেন। মেথিটা কিন্তু দারুণ মজার, শরীরের জন্য অনেক উপকারী। তো আমি তো খাচ্ছিলাম শুধু মেথি দিয়ে। তারপর আমার মামিও বসেছিল পাশে খাওয়ার জন্য, উনিও মেথি দিয়ে একদম সব ভাতি খেয়ে ফেলতেছে। আর এখন দুইটা সজনে ডাঁটাও খেয়ে দেখলাম যে কেমন না, আসলে ভালোই, খারাপ না। মাছ দিয়ে রান্না করে আপনারা এটাও খেতে পারেন। তারপর মুরগি নিলাম, মুরগির পা নিলাম। এই মুরগটা কিন্তু অনেক বড় ছিল, কিন্তু মাটির চুলায় রান্না করার কারণে একদম সিদ্ধ হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া শেষে আর কি আমরা চলে আসলাম একটু রং ঢং করতে ঘাট পাড়ে। এই ঘাটলাটা কিন্তু অনেক পরিচিত, সে ছোটবেলার স্মৃতি রয়ে গেছে এই ঘাটের ভিতরে অনেক। তার জন্য মামাতো বোনদেরকে নিয়ে, মামাতো বোনের যাকে নিয়ে, সবাইকে নিয়ে চলে আসলাম একটু ঘোরাঘুরি আনন্দ করার জন্য। এই প্রকৃতির মাঝে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার এই গ্রামীণ ভিডিও যারা পছন্দ করেন তারা আমার পাশেই থেকে যাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।